إلى الآخر الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تعرض أعمال يوم الاثنين والخميس فأحب أن يعرض عملي وأنا صائم. رواه الترمذي. عن عائشة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم أن النبي صلى الله عليه وسلم كان يتحرى صيام الاثنين والخميس. عن أبي قتادة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ذلك يوم ولدت فيه ويوم بعثة فيه أو أنزل عليه على فيه. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যে রব্বে কারীম আপনাকে আমাকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়াবি হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে পবিত্র জুমার দিনের রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিনে কিছু মজলিসে দিনে আলোচনা কাজে অগ্রসর হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে এবং প্রচারিত বেদাত মিলাদুন নবী নিয়ে কিছু আলোচনা আপনাকে আমাকে করার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি দিনী ভাই এবং বোনেরা, আমরা গতকাল আলোচনায় ছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ নিয়ে, মিলাদ বেদাত হওয়ার ব্যাপারে চার মাযহাবের ঐক্যমত, আলেমদের শ্রেণীভেদ এবং ওলামা উপমহাদেশের ওলামা ইকরাম কি বলেছেন এ বিষয়ে এবং মৃত্যুবার্ষিকীর জন্মবার্ষিকী সম্পর্কে আমরা অনেক বিষয়ে গতকাল আলোচনা শুনেছি। আজকে শুরুতে আমি সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিস, এই হাদিসটা নিয়ে আমি কিছু কথা শুরুতে বলতে চাই, তারপরে আমি পরক্ষণে আস্তে আস্তে কথাগুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বলবো। প্রথম কথা হলো এই হাদিসটা নিয়ে গতকালকে আমাদের বাংলাদেশে একজন কওমি অঙ্গনের মুরব্বী আলেম, ওনাকে কিছু বিভ্রান্তিকর কথাবার্তা, মানে উনি এতদিন কোথায় ছিল আল্লাহ আলম, আল্লাহ ভালো জানে, উনি আজকের এই বিভ্রান্তিকর সময় এসে, এই গন্ডগোল হট্টগোলের সময় এসে, এখন এসে উনি এভাবে পক্ষে বিপক্ষে দলিল দিয়ে ওই সময়ের অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে যাওয়ার পরে 600 বছর পরে যখন মিলাদ আবিষ্কৃত হয়, ইরাকের এলবার শহরে সেই মুজাফফর উদ্দিন কুকবুরির মাধ্যমে, সেই দিন তিনিও কিন্তু এরকম কিছু আলেমদেরকে একত্রিত করেছিলেন, যারা নামধারী আলেম। যে সমস্ত আলেমরা এ সমস্ত কার্যকলাপ করার কারণে সেই দিন তারা কিন্তু দলিল দেওয়ার কারণে এবং কিতাবও লিখেছেন, যে কারণে সেই সময়ের গভর্নর তাকে পুরস্কৃত করেছেন। আজকের সময়ে যেখানে কওমি অঙ্গন বলেন, আহলুল হাদিস বলেন, আরও বিভিন্ন প্রকারের যত আলেমরা সহি আকীদার আছে, তারা এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি ছোটখাটো মানুষ, আমার থেকে কিন্তু অনেক বড় বড় আলেমরা এই বিষয় নিয়ে কথা বলেছেন। তবে আমি এই হাদিসটা নিয়ে একটু গবেষণা করে দেখলাম যে উনি গতকালকে যে কথাটা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে মিলাদ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পালন করেছেন, উনি হাদিস দ্বারা বুঝাচ্ছেন। অর্থাৎ সহিহ মুসলিমের 1162 নাম্বার হাদিসের ভিতরে এই হাদিস দিয়ে তিনি বুঝাচ্ছেন। অর্থাৎ কোন একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন সিয়াম পালন করতেন প্রত্যেক সোমবার। এখানে কিন্তু বছরে একবার বা 10 বছর পরে একবার বা বছরে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হিসেবে যে দিনকে ধরা হয় সেই দিন পালন করেছেন, এমনটা কিন্তু কোরআন হাদিস কোথাও পাওয়া যায় না। হাদিসে সুস্পষ্ট ভাষায় যেটা আমরা বুঝতে পারি বা যেটা পাই সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুই দিন, প্রত্যেক সপ্তাহে, এখানে সপ্তাহে দুই দিন বলা হয়েছে। তো সপ্তাহে দুই দিন বলতে কি আপনি বছরের যে সপ্তাহ আসবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন সেই সপ্তাহে কি বোঝানো হয়েছে? আমরা আলেমরা কোরআন হাদিস সম্পর্কে তো অনেক অভিজ্ঞতা, আরবি গ্রামার সম্পর্কে আমরা কি বুঝি? প্রত্যেক সপ্তাহের কথা বলা হয়েছে, প্রত্যেক সপ্তাহে দুইটা দিন সিয়াম পালন করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এবং তিনি এটা জিজ্ঞেস এটা রাখতেন, তিনি এটা পালন করতেন। সাহাবাজবানরা জিজ্ঞাসা করছেন, যালিকা ইয়াউমু উলিদাত ফীহি ওয়া ইয়াউমা ইয়াবআসু ফীহি আও উনজিলা আলাইহি ফীহি। আপনি সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন সিয়াম কেন পালন করেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার সিয়াম পালন করি আমার জন্ম হয়েছে তাই। আচ্ছা, আমরা কি এই পর্যন্ত কোনো আলেম এমন কথা কি কোনো আলেম সহি আকীদার কোনো আলেম কি এমন কথা বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসেবে সিয়াম পালন করা যাবে না, এটা জায়েজ নেই? এটা কি কেউ কোনোদিন বলেছে? আমরা তো কোরআন হাদিস বলতে যেতে সহিটাই বলার চেষ্টা করি যে তোমরা বর্তমান জামানায় যেভাবে মিলাদুন নবী পালন করতেছো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, ওই এইভাবে সিস্টেমটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না। কথা বলেন, ছিল? এই সময়ের সিস্টেমটা সেই যুগে ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সিস্টেম করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে ঢোল ডাগর বাজিয়ে এইভাবে সাজসজ্জা করে পীর সাহেবদেরকে সাজিয়ে দরবারদেরকে সাজিয়ে অনেক বড় ঘোড়ার পিঠে হ্যান করে শান করে এই রাস্তাঘাটে মিছিল মিটিং করে জশ্নে জুলুস করে এইভাবে কি আল্লাহ রসুল করেছেন?
আমরা তো সিস্টেমটাকে বেদাত বলি। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিস্টেম যেভাবে রাসূল সাল্লাম পালন করেছেন, সেই সিস্টেমটা বাদ দিয়ে বর্তমান যুগে, বর্তমান সময়ে, বর্তমান জামানায় যে সিস্টেম দিয়ে মিলাদুন্নবী পালন করা হচ্ছে, এই সিস্টেমটা সম্পূর্ণ ভুল। এই সিস্টেমটা সম্পূর্ণ ভুল। এই সিস্টেমটাই সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী। এই সিস্টেমটাই সম্পূর্ণ বেদাত। এই সিস্টেমটা সম্পূর্ণ কি? বেদাত। আর এই সিস্টেমটা সম্পূর্ণ ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামের মাধ্যমে তার জন্মদিন পালন করেছেন। সিয়াম রেখে তাই বলেছেন যে এই দিন আমি জন্ম নিয়েছি শুকরিয়া আদায় অর্থে। শুকরিয়া অর্থাৎ আমি যে জন্ম নিয়েছি, আল্লাহ তাআলা আমাকে মায়ের গর্ভের থেকে, আসমান থেকে, রুহের জগৎ থেকে মায়ের গর্ভে দিয়ে মায়ের গর্ভের থেকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমি যে মার গর্ভে 9 মাস 10 দিন ছিলাম, 9 মাস 10 দিন আমি মার গর্ভের থেকে সুস্থভাবে আল্লাহ তাআলা যে আমাকে দুনিয়াতে পদার্পণ করেছেন, দুনিয়াতে জন্ম দিয়েছেন, সেই শুকরিয়া আদায় অর্থে আমি সিয়াম পালন করি। তো এখানে কোথায় আপনি পেলেন? আপনি যে হাদিস, ঠিক আছে, আপনি হাদিসের ব্যাখ্যা দিচ্ছেন, রাসূল সাল্লাম তার নিজের জন্মদিন পালন করে, আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন কিভাবে পালন করেছেন, কোন সিস্টেমে করেছেন, কোন ভাবে করেছেন, সেটা আপনাকে বুঝতে হবে। আপনি আন্দাজে একটা ফতোয়া মেরে দিলেন, আন্দাজে একটা কথা বলেই দিলেন যে হাই রসুল এইভাবে করেছে। আপনি এরকম গাঁজাখুরি কথা আপনাকে বলতে বলেছে কে? কে বলেছে আপনাকে গাঁজাখুরি কথা বলতে? আপনি এত বড় একজন বিজ্ঞ আলেম, আপনি এত বড় এত সুন্দর হাদিস বলতে পারেন, আপনি পড়তে পারেন, তা আপনি এরকম গাঁজাখুরি কথা কেন বলবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগের যে সিস্টেম ছিল, সেই সিস্টেমটা আমরা এখন ভিন্ন করে ফেলেছি। আমরা এই দিনে এখন দেখেন, বর্তমান যুগে দেখেন, এই দিনে তো সিয়াম পালন করা তো দূরের কথা, এটা তো করবেই না, এটা ধারের কাছে তো যাবে না। এই দিনটা নিয়ে গেছে মিছিলে, অর্থাৎ বিশাল বড় আয়োজন করতে হবে, অনেক বড় গাড়ি বহর সাজাতে হবে, সেখানে পীর সাহেব সুন্দর করে আলখেল্লা পরে, লম্বা পাগড়ি পরে, বড় জুব্বা পরে সেখানে থাকবে, গলার ফুলের মালা থাকবে, তাকে নিয়ে হয় হট্টগোল হয় আল্লাহ দিয়ে জশ্নে জুলুস মাইকিং করে ইয়ে করে গাড়িতে করে ঘুরে ঘুরে, মানে যতগুলা অবৈধ কাজ, যতগুলা খারাপ কাজ এই দিন করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিয়াম পালন করে কি এই সমস্ত খারাপ কাজ করেছে? এই সমস্ত গাড়ি বহন নিয়ে ঘুরেছে? সাহাবাজদেরকে নিয়ে এভাবে কি বলেছে? এভাবে কি করতে বলেছে সাহাবাজদেরকে যে তোমরা রাস্তাঘাটে বের হও আর তোমরা মাইকে তোমরা প্রচার করো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন, তাই আজকে আমরা ঈদ মিলাদুন নবী শিরাহিত পালন করতেছি? এভাবে কি আল্লাহ নবী বলেছেন কোথাও? স্পষ্ট ভাষায় এরকম কোন সিস্টেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, এরকম কোন সিস্টেম পৃথিবীতে আজও পর্যন্ত কোনোদিন হয়নি। যেটা করেছে সেটাই মাজার পূজারীরা করেছে, যেটা করেছে এই ভণ্ডরা করেছে, যেটা করতেছে তারা এই ভণ্ড দলেরা, এই আশেক রসুল নামধারী যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি আবেগে ভালোবাসা দেখায়, এরা এটা করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক সুন্নাহ যেটা, সেটাকে বাদ দিয়ে আপনি সেটাকে বাদ দিয়ে আপনার মন গড়া মতো ইচ্ছা মতো আপনি পালন করতেছেন, তা সেটাকে আমরা বেদাত বলবো না? সেটাকে আমরা অবৈধ বলবো না?
আপনি সিস্টেমটাকে উল্টান কেন? আপনি সিস্টেমটাকে ধৈর্য ধারণ করে সিস্টেমটা বোঝার চেষ্টা করেন, সিস্টেমের বাইরে যেয়েন না। হ্যাঁ, আপনার কথা আমি মেনে নিচ্ছি, আংশিক সময়ের জন্য আপনার কথা আমি মেনে নেই। রসুল সাল্লাম তার নিজের জন্মদিন অবশ্যই রসুল এরকম দিন পালন করেননি, রসুল সাল্লাম দিন ধার্য করেনি। আজকে রাত্রে 5ই সেপ্টেম্বর, আজকে দিন চলে গেছে, আজকে রাত চলে আসছে, কাল আগামীকাল জুমার দিন 6 সেপ্টেম্বর আগামীকালকে পালন হবে। কোন হাদিসে কোরআনের কোন একটা আয়াত আপনি আমাকে দেখান, পৃথিবীর সমস্ত আলেমদের সাথে চ্যালেঞ্জ থাকলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরে একদিন সিয়াম পালন করেছে জন্মদিন উপলক্ষে, দেখান একটা হাদিস। কথা বলেন মেয়ে, হিসাব কিতাব করে বলার চেষ্টা করেন, একটা দেখান, একটা হাদিস, একটা কোরআনের আয়াত থেকে, কোরআনের একটা আয়াত থেকে দেখেন যে রাসূল সাল্লাম তার জন্মদিন হিসাবে একটা দিন অর্থাৎ বছরে একদিন করেছেন। আপনি আজকে বছরে একটা দিন সন্ধ্যার সময় মাইকিং করে দিচ্ছেন যে আগামীকালকে যারা রাসূল সাল্লামের জন্মবার্ষিকী হিসাবে আগামীকাল যারা জন্মদিন মানে এই দুনিয়াতে পদার্পণ করেছেন, জন্ম নিয়েছেন, দুনিয়াতে এসেছেন, সেই হিসাবে আনন্দ অর্থে আপনার আগামীকাল সিয়াম পালন করবেন। কেন একটা দিন কেন? কেন আপনি এই কথাটা বলতে পারেন না সমস্ত মানুষের কাছে, উম্মতের কাছে, জাতির কাছে এটা বলতে পারেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার সিয়াম পালন করেছেন, প্রত্যেক সোমবার? তো প্রত্যেক সোমবার দিয়ে কি প্রত্যেক কথাটা আপনি কি সেই বছরে একবার বুঝাবেন? হাদিসের ভাষায়, আরবি ভাষায় কি আপনি ইবারত কি একবারই বুঝাবেন বছরে? বেয়াদবি করার জায়গা পান না আপনি, শয়তানি করার জায়গা পান না, নাকি শয়তানি করতে করতে একেবারে এত নিচে নেমে গেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা কথা আপনি ছড়াচ্ছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম কোনো কথা সুস্পষ্ট ভাষায় বলে যাননি। রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন, যালিকা ইয়াউমু উলিদাত ফিহি ওয়া ইয়াউমা ইয়াবআসু ফিহি আও উনজিলা আলা ফিহি, ওই দিন আমার জন্ম হয়েছে এবং ওই দিন আমাকে নবুয়ত দেওয়া হয়েছে বা আমার উপরে কোরআন নাজিল শুরু হয়েছে। সম্মানিত উপস্থিতি, দিনী ভাই এবং বোনেরা, আমি আরেকটু সামনের দিকে আপনাদেরকে খোলাসা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যু দিবস যে সোমবার, সে বিষয় সহিহ হাদিসে উল্লেখ রয়েছে, কিন্তু জন্মের তারিখ উল্লেখ নেই। জন্মের কি উল্লেখ নেই? তারিখ কিন্তু উল্লেখ নেই। আপনি কিন্তু তারিখ বানাইতেছেন 12 রবিউল আউয়াল। কোন উলামা ইকরাম যুগে যুগে যত উলামা ইকরাম আসছে, যত বড় বড় উলামা ইকরাম পৃথিবীতে জন্ম নিয়েছেন আসছেন, কোন ব্যক্তি সুস্পষ্ট ভাষায় বলে যেতে পারেনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন জন্মগ্রহণ করেছেন, সেই দিনটা এই দিন ছিল, সেই দিনের নামটা আসছে সোমবার, কিন্তু কোন তারিখ, 12 তারিখ না 8 তারিখ না 9 তারিখ, বিভিন্ন আলেমের বিভিন্ন মত আছে। আপনি আরেকটা জিনিস দেখেন, সেই হাদিসে উল্লেখ রয়েছে কিন্তু জন্মের তারিখ কিন্তু উল্লেখ নেই। বর্তমান আধুনিক জ্যোতিষ বিজ্ঞানগণ, যারা জ্যোতিষী, যারা এই যে মানে এই নিয়ে গবেষণা করে, এই জ্যোতিষ বিজ্ঞানগণের হিসাব মতে 8 হতে ওই সময়, আজকের যে পঞ্জিকা, যে সমস্ত জ্যোতিষ বিজ্ঞানরা যে সমস্ত দিনগুলা যেভাবে গণনা করে, যেভাবে বের করে, সেই গণনা হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় 8 হতে 12 রবিউল আউয়ালের মধ্যে সোমবার তারিখ ছিল 9 রবিউল আউয়াল। আপনি সহিহ দলিল থেকে খুঁজে নেন, স্পষ্ট ভাষায় কিন্তু বোঝা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে মুস্তফা চরিত্র, অর্থাৎ যেটা আপনি মোহাম্মদ আকরাম খাঁ 1285 এবং 1300 মারা গেছেন, তিনি কিন্তু তানার কিতাবের 1886 এবং 1968 নম্বর খণ্ডের ভিতরে কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু উনি বলে গেছেন। এবং মোস্তফা চরিত্র ঢাকা ঝিনুক পুস্তিকা, যেখানে 1975 পৃষ্ঠায় বা 1975 সালে 225 নম্বর পৃষ্ঠায় কিন্তু একথা সুস্পষ্ট ভাষায় বলে গেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন জন্ম নেয় সেই দিন, অর্থাৎ রবিউল আউয়াল মাসের 8 তারিখ থেকে 12ই রবিউল আউয়াল পর্যন্ত, 8 থেকে কয় পর্যন্ত বললাম, 12ই রবিউল আউয়াল পর্যন্ত, এর মাঝখানে সোমবার ছিল কয় তারিখ? 9 তারিখ। 9 তারিখ সোমবার। মানে আধুনিক জ্যোতিষ বিজ্ঞান গড়ের জ্যোতিষবিদ্যার যে গবেষণা, সেই গবেষণা অনুযায়ী এইটা পাওয়া যায়। আপনি তো 12ই রবিউল পালন করতেছেন। এবং এর আগে যত উলামা ইকরাম, জ্যোতিষ বিজ্ঞান বাদ দিলাম, আমাদের উলামা ইকরাম আকাবির যারা কথা বলে গেছেন, বড় বড় মুহাদ্দিস মুহাল্লিক যারা কথা বলে গেছে, ইমামরা কথা বলে গেছেন, তারা কিন্তু সুস্পষ্ট ভাষায় কিন্তু বলে যান যে 12 রবিউল, তারা ধারণা করেছেন, কিন্তু তারা এক একজন এক এক মত পোষণ করেছেন। কেউ 9 বলেছেন, কেউ 8 বলেছেন, কেউ 7 বলেছেন, কেউ 12 বলেছেন, কেউ 11 বলেছেন। আপনি কোনটা ধরবেন এখন? আপনি ইচ্ছা মতো মাইকে ভাষণ দিয়ে দিচ্ছেন যে অমুক দিন রাসূল সাল্লামের জন্মদিন। আস্তাগফিরুল্লাহ। আপনি এত বেশি বুঝতে শিখে গেলেন কোরআন হাদিস সম্পর্কে না গবেষণা করে আপনি আন্দাজে কথা বলার চেষ্টা করেন। সম্মানিত উপস্থিতি দিনী ভাই এবং বোনেরা, আপনি আরেকটা হাদিসের ভিতরে যান, যে হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, তিরমিজি শরীফের 747 নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা'রাদুল আ'মালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিসি ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইমুন। প্রত্যেক সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়ে থাকে, কাজেই আমি রোজাদার অবস্থায় আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হোক এমনটি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করি। রাসূল সাল্লাম কয়েকটা উত্তর দিয়েছেন। প্রথম উত্তর কি দিয়েছে? বলি তো আমার জন্ম হয়েছে এই দিন, আবার এই দিন আমি নবুয়ত লাভ করেছি, আবার এই দিন আমি মৃত্যুবরণ করেছি। কয়টা কথা বলেছে প্রথম হাদিসে? তিনটা কথা বলেছে। পরক্ষণে হাদিসের ভিতরে তিরমিজি 747 নম্বর হাদিসের ভিতরে কি বলতেছেন? যে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার আমি নবী সিয়াম পালন করি এই জন্য যে বান্দার আমল প্রত্যেক সোমবার বৃহস্পতিবার আল্লাহর দরবারে কি করা হয়? পেশ করা হয়ে থাকে। কাজে আমি রোজা অবস্থায় আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হোক এমনটি আমি নবী পছন্দ করি। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দটা এত সুন্দর, আর আপনার আমার মন মানসিকতা পছন্দ এত নিকৃষ্ট যা কুকুর শিয়াল দেখলেও ভয় পায়। এত খারাপ হয়ে গেছি আমরা।
তিনি দুনিয়াতে আসছেন, আপনার আমার জন্য সৌভাগ্যের কপাল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাসাই শরীফের 2360 নম্বর হাদিসের ভিতরে বলেন এবং তিরমিজি শরীফের 745 নম্বর হাদিস আরেকটা হাদিসের ভিতরে আছে, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাহাররা সিয়াম আল ইসনাইনি ওয়াল খামিসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ও বৃহস্পতিবার সিয়াম পালনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করতেন। তাহলে আজকে আপনি সারা বছরের ভিতরে সিয়াম পালন করার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সুন্নাহটা বাস্তবায়ন করেছেন, যেই সুন্নাহর কথা বলেছেন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার, সেই দিন আপনার সিয়াম পালন করতে মন চায় না। আপনি বছরে একবার যে পালন করতেছেন, যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন এই দিন ফাজলামি করার জায়গা পান না। ফাজলামি কোথা থেকে শিখছেন? এই ফাজলামি আপনাকে আমাকে পরিবর্তন করতে হবে। এটা একটা ফাজলামি আর একটা শয়তানি ছাড়া আর কোনো কিছু না। এটা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দেখানো যায় না। সম্মানিত উপস্থিতি দিনী ভাই এবং বোনেরা, তাহলে আমরা যে কথাটা বলতে চাচ্ছিলাম যে সুস্পষ্ট ভাষায় কিন্তু আমরা হাদিসের ব্যাখ্যাই কিন্তু এভাবে পাই। তাহলে গতকালকে যে আলেম এই কথাটা বলেছেন মুরব্বী, আমি তাকে সম্মান জানাই, সম্মান করি, কিন্তু আমি গালি দিচ্ছি না। আমি বলতে চাই যে আপনি আর একটু গবেষণা করে হাদিসটা বলার চেষ্টা করেন। সঠিকটা আপনি বলেন, আমরা তো সঠিকটা বলতেছি, আপনি মিথ্যা কেন বলতেছেন? আপনি ভুল ব্যাখ্যা কেন দিচ্ছেন? আমরা তো বলি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসাবে তিনি এই কাজটা করেনি, করেছেন, কিন্তু সিস্টেমটা ভিন্ন। আপনার সিস্টেম আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম এক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেমটা হলো সুন্নাত, আর আপনার সিস্টেমটা বর্তমান যুগে বর্তমান জামায়ের টাটকা শয়তানি আর বেদাত ছাড়া আর কিছু না। এটা সুস্পষ্ট বেদাত আপনার সিস্টেমটা। আপনার মতো এইরকম জশ্নে জুলুস করে খিচুড়ি রান্না করে ওই দিন খাওয়া, আর এই দিন এরকম নারী পুরুষ একসাথে নাচানাচি গান গাওয়া, এই করা কাওয়ালি করা, এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। এইটা সাহাবা আজমানটা করেনি, তিন যুগের সোনালী যুগের কোনো ব্যক্তি এইটা করেনি, খোলাফায়ে রাশেদিন এইটা কোনো সুন্নত না, এটা সম্পূর্ণ শয়তানি পদ্ধতি। ওই যে ইরাকের ইলবার শহর থেকে যখন এটা শুরু হয়েছে কুকুবরির মাধ্যমে, এই শয়তানের কাছ থেকে এইটা এখান থেকে আসছে শিয়াদের মাধ্যমে। আশা করি কথা বুঝতে পেরেছেন। কথা হয়তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে হাদিসটা, আমি সেই হাদিসটার ভিতরে আরেকটু আপনাদেরকে মনোযোগ করি। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস। কত নম্বর বললাম? তাহলে এই হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা কথা বলেছেন। একটা বলেছে জালিকা ইয়াউমু উলিদাত ফি ওয়া ইয়াউমা ইয়াবআসাতিন ফিহি আও উনজিলা আলাইহি ফি। এক নম্বর, এই দিন আমার কি হয়েছে? জন্ম হয়েছে, তাই আমি ওই দিন সিয়াম পালন করি। দুই নম্বর, ওই দিন আমাকে কি করা হয়েছে? নবুয়াত দেওয়া হয়েছে, নবুয়াত দেওয়া হয়েছে। তিন নম্বর কি বললো? আও উনজিলা আলা ফিহি, আমাকে কোরআন, অর্থাৎ ওই দিনকার কোরআন নাজিল শুরু হয়, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয় সেই দিন কোরআন নাজিল হয়, সেই দিন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পেয়েছেন?
নবুয়ত লাভ করেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস 9 রবিউল আউয়াল সোমবার প্রথম নবুয়ত প্রাপ্তি, 9 রবিউল আউয়াল সোমবার হিজরতের পর মদিনায় পদার্পণ, 12 রবিউল আউয়াল শুক্রবার মৃত্যুর তারিখ, 1 রবিউল আউয়াল সোমবার। উক্ত দিনগুলির মধ্যে নবুয়ত লাভের তারিখটাই যে সর্বাধিক গুরুত্বপূর্ণ সে বিষয় কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই যে তিনটা বিষয়ের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ হলো যেই তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, নবুয়ত লাভ করেছেন, সেইটা কিন্তু সব থেকে লাভের কারণ, যে সর্বাধিক গুরুত্বপূর্ণ, কিন্তু সেই বিষয় বলার অপেক্ষা রাখে। কিন্তু সেই দিন স্মরণে ইসলামের কোনো অনুষ্ঠানের বিধান রাখা হয়নি। বিধান রেখেছে কোন জায়গায় এসে? আসল জায়গায় খোঁজ নেই, নকল জায়গায় টানাটানি। মা মারা গেছে কোথায় আর কান্দে কোন জায়গায়? তাহলে সঠিক দিন ধর্ম যেটা, সেটাকে জাতিকে বোঝাতে হবে। আপনি ধর্ম সঠিকটা জাতিকে বুঝ না দিয়ে আপনি ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাবেন, এটা সুস্পষ্ট বেদাত ছাড়া আর কিছু না। এই জন্য সম্মানিত দিনী ভাই বোনরা, যে সমস্ত আলেমরা এই সমস্ত হাদিসের ব্যাখ্যা করতেছেন, হাদিসটা ভালো করে বোঝানোর চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরে একদিনের কথা বলেননি, সারা বছরের সোমবার বৃহস্পতিবার যেদিন হবে সেই দিন সিয়াম পালন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে মানার চেষ্টা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেননি সেটা হলো সম্পূর্ণ বেদাত, যেটা করেননি সেটা বেদাত, সেটা অবৈধ ছাড়ার কোনো কিছু না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণ। একটা আপনার কাছে আমি আবারও প্রথমে বলেছি, এখনো বলে যাচ্ছে আপনাকে, শেষ মুহূর্তে শেষ সময় কোরআন এবং হাদিস থেকে একটা দলিল পেশ করবেন যে রাসূল সাল্লাম বলেছেন আমার জন্মের তারিখ হিসাবে বছরে একবার আমি সিয়াম পালন করেছি। একটা হাদিস আপনার কাছে জানতে চাই, আর কিচ্ছু না, একটা কোরআনের আয়াত থেকে একটা হাদিস থেকে আপনি জানাবেন। আমি আপনাকে অসংখ্য দলিল আপনার সামনে দিয়ে দিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরে একবার তার জন্মের কারণে সিয়াম পালন করেছেন, আর কোনোদিন এই হাদিসটা আপনি ব্যাখ্যা শোনাবেন। আপনি যদি এক বাপের জন্ম হয়ে থাকেন, আপনি যদি মায়ের বুকের দুধ খেয়ে থাকেন, আপনার যদি ক্ষমতা থাকে কোরআন হাদিস থেকে একটা ধরে এইভাবে দেখাবেন যে রাসূল সাল্লাম বছরে একবার সিয়াম পালন করেছে, বছরে একবার জন্মদিন পালন করেছে। পেয়েছেন কোথায় আপনি এটা? সম্মানিত উপস্থিতি দিনী ভাই এবং বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফ 1162 নম্বর হাদিসে সে কথাটা বারবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সর্বপ্রথম বলেছেন আমার জন্ম হয়েছে ওই দিন। তাহলে ওই দিনটা রাসূল সাল্লাম কিন্তু একটা দিনের ভিতরে ধার্য করেনি বৎসরে। আমরা বৎসরে একবার বাবা মা মারা গেলে 40 দিন পরে, বছরে একবার, 3 দিন পরে একবার দিন ধার্য করে নিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ওই দিন ধার্য করেননি যে আমি এই দিনে জন্ম নিয়েছি তাই বছরে একবার এই দিনেই পালন করতে, এটা বলেননি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে আমি যেই দিনে যেই তারিখে আসছি প্রত্যেক বছর আরবি মাস ঘুরে ঘুরে ওই তারিখে ওই দিনে সোমবার পড়বে না, ওই তারিখে ওই দিন সোমবার পড়বে না। আপনি এটা বোঝেন না কেন? আগামীকাল 12 রবিউল আউয়াল কি সোমবার পড়তেছে? কথা বোঝে না। আগামীকাল 12 রবিউল আউয়াল কিন্তু সোমবার না, শুক্রবার। তাহলে আগামীকাল 12 রবিউল আউয়াল যদি সোমবার না হয়, যদি শুক্রবার হয়ে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছে আমার প্রত্যেক সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করি, সোমবারের দিন জন্ম নিয়েছে। তাই বোঝা যায়নি কথা। সোমবার তো ছোট্ট মানুষ যে পাগল না, আকল আছে যার, বিবেক আছে, জ্ঞান আছে, এই সমস্ত মূর্খ আলেমদের কথা কি বলবো আর? যারা আকল আছে, জ্ঞান আছে, সে তো বুঝতে পারবে। রসুল সাল্লাম 12ই রবিউল আউয়ালের কথা বলেনি, রসুল সাল্লাম বলেছে সোমবারের কথা। আপনি তারিখ নিচ্ছেন কেন? আপনি তারিখ দিয়ে কেন আপনি জন্মদিন পালন করতেছেন? তারিখ দিয়ে কেন আপনি দিন ধার্য করতেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমি সোমবারের দিন জন্মগ্রহণ করেছি। ভালো করে বোঝার চেষ্টা করেন, সোমবারের দিন জন্মগ্রহণ করেছি, তাই সোমবারের দিন সিয়াম পালন করি। আর আপনি সোমবার বাদ দিয়ে 12ই রবিউল আউয়াল সিয়াম পালন করতেছেন, শুক্রবারের দিন 12ই রবিউল আপনি জশ্নে জুলুস করতেছেন, আপনি পেয়েছেন কোথায় এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা তো বলে যাননি। আপনি হাদিসের ভাষায় কোথাও খুঁজে পাবেন এভাবে? আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ। এই যে ভুল ব্যাখ্যা, ভুল কথাগুলো মানুষকে শুনিয়ে মানুষকে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছেন, এর থেকে আল্লাহ আপনি আমাদের এই জাতিকে ফিরিয়ে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ এই জাতিকে এই সমস্ত বিভ্রান্তিকর আলেম থেকে ফিরিয়ে এনে আল্লাহ সঠিক আলেমদের কাছে সফর্দ করার তৌফিক দান করেন। এই শয়তানি মন মানসিকতা আলেমদের থেকে, এই ফিতনাবাজ আলেমদের থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, বলে আল্লাহুম্মা আমিন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একই কথা, একই দিনের কথা কিন্তু তিনবার বলেছেন। কয়বার বলেছেন? তিনবার বলেছেন। আবার যেই সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা, ভালো করে আরেকটু খোলাসা করি আপনাকে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই হাদিসটা বর্ণনা করতেছেন, তিনিও কিন্তু এইভাবেই বলতেছেন, যালিকা ইয়াউমু উলিদতু, কোন একজন সাহাবী প্রশ্ন করছে, হে নবী আপনি কেন সোমবার সিয়াম পালন করেন? যে সাহাবী প্রশ্ন করেছে, যে সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, সে সাহাবীও কি বলতেছেন? হে নবী আপনি সোমবারের দিন কেন সিয়াম পালন করেন? আচ্ছা, এবার আপনি আমার কথা যদি বুঝে থাকেন তাহলে আপনি বলেন, যারা বলতেছে 12 তারিখের কথা, সাহাবী কি 12 তারিখের কথা জিজ্ঞেস করছে? না। 9 তারিখের কথা জিজ্ঞেস করছে? না। 10 তারিখ জিজ্ঞেস করছে? না। 11 তারিখের কথা জিজ্ঞেস করেনি। কোন হাদিসের ভাষায় কিন্তু সাহাবা আজমিকে তারিখের কথা জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করেছে আপনি সোমবারে কেন সিয়াম পালন করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, ফিহি ওয়া ইয়াউমা ইউবআসু, আমি এই দিন জন্মগ্রহণ করেছি, ওয়ালিদতু ফিহি, জন্মগ্রহণ করেছি। তাই তো সোমবারের কথা যে সাহাবী প্রশ্ন করতেছে তিনিও কোন দিন? সোমবারের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করতেছে জন্মদিন হিসেবে কোন তারিখে, কোন দিনে? সোমবারের দিনে। তা আপনি তারিখ নিয়ে আসলেন কেন? 12ই রবিউল কেন নিয়ে আসলেন এখানে? বলেন, আমার কথা জবাব দেন। পেলেন কোথায় আপনি? What is there করছেন? আপনি জবাব দেন এবার। আপনি 12ই রবিউল আউয়াল কোথায় পেলেন আপনি এখানে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই একটা হাদিসের ভিতরে তিনটা কথা নিয়ে আসছে, যে কিন্তু ওই তিনটা কথা একই দিনের কথা বলছে, তারিখের কথা কিন্তু বলেনি। আবার তেনার কাছে আবার তিনি কিন্তু জিজ্ঞেস করছে একটা কথা, জবাব দিচ্ছে কয়টা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছে কয়টা? তিনটা। যে এই দিন আমি জন্ম নিয়েছি, এই দিন আবার আমি মৃত্যুবরণ করেছি, এই দিন আমি নবুয়ত লাভ করেছি, এই দিন আমি এই সমস্ত কার্যকলাপ, আমার এই তিনটা জিনিস নিয়ে আমি বিষয় নিয়ে আলোচনা করেছি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়গুলো নিয়ে এভাবেই কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন এবং তিনি পালন করেছেন। কিন্তু আজকের সমাজে আজকের বিষয়ে আমরা যে গুরুত্বপূর্ণ যেটা করতেছি সেটা আমাদের কাছে সব থেকে বেশি বেশি ক্ষতিগ্রস্ত, যেটা আমরা এখন যেটা আমরা সব থেকে এখন বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এই জন্য আমাদেরকে সব থেকে বেশি